পৃথিবীকে জানার আকাঙ্ক্ষা মানুষের সাথেই জন্মগ্রহণ করেছে। অজানা স্থান, রহস্যময় মানুষ, ভিন্ন সংস্কৃতি এবং অচেনা জীবনধারা আমাদের কৌতূহলকে জাগিয়ে তোলে। সেই কৌতূহলকে কাজে লাগিয়ে বিশ্বমঞ্চে এক অনন্য কন্টেন্ট ক্রিয়েটর জন্ম নিয়েছেন রুহি চেনেট। তিনি এমন একজন ব্যক্তি যিনি আমাদের চোখে নতুন দুনিয়ার দরজা খুলে দেন। রুহি চেনেট জন্মগ্রহণ করেন উনিশশো নব্বই সালের বিশ অক্টোবর তুরস্কের আইদিন শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অজানা জায়গা ও ভিন্ন সংস্কৃতির প্রতি অত্যন্ত কৌতূহলপূর্ণ। তিনি সর্বদা জানতে চেয়েছেন পৃথিবীর নানা প্রান্তের মানুষের জীবনধারা কেমন, তারা কিভাবে বসবাস করছে এবং তাদের সংগ্রাম কেমন। সেই কৌতূহলই তাকে ইউটিউবের পথে নিয়ে যায়। দুই হাজার বারো সালে তিনি তার প্রথম ইউটিউব চ্যানেল খোলেন। সেখান থেকেই শুরু হয় তার অনুসন্ধানমূলক যাত্রা, যেখানে তিনি একের পর এক চ্যালেঞ্জিং ও বিস্ময়কর জায়গার গল্প তুলে ধরেন দর্শকদের সামনে। রুহির ভিডিওগুলো দর্শকদের অন্য জগতে নিয়ে যায়, যেখানে প্রকৃতি, মানুষ ও সংস্কৃতির এক অদ্ভুত মিল দেখা যায়। রুহির ভিডিওগুলোর মূল বৈশিষ্ট্য হল বিশ্বের অজানা, রহস্যময়, বিপজ্জনক বা চমকপ্রদ জায়গাগুলোকে তুলে ধরা। তিনি গিয়েছেন বিশ্বের সবচেয়ে ঠান্ডা গ্রামে, ভিয়েতনামের বিশাল গুহা হ্যাংসন ডুং এ প্রবেশ করেছেন, তানজানিয়ার হাসদা উপজাতির সঙ্গে বসবাস করেছেন, এমনকি বিশ্বের সর্বোচ্চ নিরাপত্তার কারাগারেও ভিডিও তৈরি করেছেন। প্রতিটি ভিডিও যেন একটি জীবন্ত ডকুমেন্টারি। রুহি শুধু তুর্কি ভাষায় ভিডিও বানান না, তিনি তার কন্টেন্ট বিভিন্ন ভাষায় প্রকাশ করেন, বাংলা, হিন্দি, ইংরেজি সহ প্রায় পনেরো থেকে ষোলোটি ভাষায়। এই কারণে সারা বিশ্বের দর্শক তার ভিডিও উপভোগ করতে পারেন। শুধুমাত্র বাংলা চ্যানেলেই রয়েছে লাখো সাবস্ক্রাইবার। তার ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং শিক্ষামূলকও। তিনি আমাদের দেখান কিভাবে মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্তে জীবনযাপন করছে, তাদের সংগ্রাম, তাদের সংস্কৃতি এবং দৈনন্দিন জীবন। প্রতিটি ভিডিও সবাইকে মনে করিয়ে দেয় পৃথিবী কত বিস্ময়কর এবং কত বৈচিত্র্যময়। ঘরে বসেও তার চোখে দেখা পৃথিবী উপভোগ করছে ইউটিউব ব্যবহারকারীরা। রুহি চেনেট সবাইকে শেখায় কৌতূহল এবং অনুসন্ধানী মন থাকা মানেই নতুন কিছু জানার পথে অগ্রসর হতে পারা। তার ভিডিওগুলো জানায়, শেখায় এবং ভ্রমণ করার অনন্য দিক উন্মুক্ত করে। যদি তার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন পৃথিবীকে জানার জন্য দূরে যাওয়ার দরকার নেই, কেবল কৌতূহল থাকতে হবে এবং খোঁজ করতে হবে। রুহি চেনেট শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন অনুপ্রেরণা, যিনি সবাইকে দেখান কিভাবে ভ্রমণ, অনুসন্ধান এবং গল্পের মাধ্যমে পৃথিবীকে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তার ভিডিওগুলো বারবার মনে করিয়ে দেয় যে প্রতিটি স্থান, প্রতিটি মানুষ, প্রতিটি সংস্কৃতি সবই একটি নতুন গল্পের সম্ভার। আব্দুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.